দুই দিন বাড়িতে ছিলাম না, আর আমার সবজিগুলো কি হয়েছে, ফ্রিজে রাখা সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে। আমার মায়ের মনেই নেই। আমার মাকে বারবার বলেছি, আবার ফোন দিয়েও বলেছি। আর মাকে কি বলবো, মার আমার মার কোনো কিছু মনে থাকে না। তারপরে বলেছি যে মা আমার ঘরে ফ্রিজে কিন্তু সব কিছু আছে, বের করে খেয়ে নিও, নষ্ট হয়ে যাবে। আমার মায়ের মনেই নেই। আর আমি নেই, আমার রুমে আমার মা ঢোকেই নেই। বলছে তুমি নেই, তোমার রুমে আমি যাইনি, আর ফ্রিজ তো দূরের কথা। আর আমার মায়ের একটাই কষ্ট যে আমার মা যদি, আমি যদি চলে যাই আমায় কীভাবে থাকবো, দুই দিনের জন্য শ্বশুরবাড়ি বেড়াতে গেছি, তাই আমার মার এত কষ্ট। এটা মনে বুঝলেই নেই যে আমার মেয়ে তো আমার কাছেই সারা জীবন থাকবে, আর আমি তো বাবার বাড়ির কাছেই বাড়ি করতেছি। এটা আমার মার মনেই নেই। মনে মনে ভাবছে যে সত্যি চলে যায়। ওই যে মায়ের সাথে মাঝে মাঝে একটু রাগ করি যে আমি থাকবো না তোমাদের এখানে, চলে যাব আমি শ্বশুরবাড়ি। ওই মা, আমার মায়ের ওই আতঙ্কটা মানে সবসময় ভয়ে ভয়ে থাকে যে সত্যি যদি আমার মেয়ে চলে যায়। কিন্তু মা বাবার উপরেই তো রাগ করি, তাই না? আর তো কারোর উপর রাগ করা যায় না। একটু মা বাবা, সন্তানেরা তো মায়ের বাবার উপরে তো একটু রাগ করবে, তাই না? আর আমার মাকে আমি এখনও জ্বালাই, অনেক জ্বালাই। এ আমার আমার অনেক ধৈর্য, আমি যে এত বড় হয়ে গেছি, আমি আমার মাকে যে পরিমাণ জ্বালাই, মানে আমার মেয়েরাও আমাকে এভাবে জ্বালায় না। যাই হোক, সব কিছু কেটে ধুয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি। আর এই যে পটলগুলো ছিলে ভাজি করতেছি, কারণ যে পটলের গাগুলো কেমন যেন হয়েছিল, তো এই জন্য ছিলে ভাজি করতেছি। আর পটলের চোচা ছিলে ভাজি করলে কিন্তু খেতে অনেক মানে মজা লাগে, আমার মেয়েরা অনেক পছন্দ করে। আর আমি এভাবে ভাজি করি, প্রথমে তেল দিয়ে ভেজে নিই, তারপর পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করে তারপর হলুদ লবণ দিয়ে ভেজে তারপরে নামিয়ে নিই। এইভাবে পটল ভাজি করলে খেতে অনেক মজা লাগে। আর বেগুন ভাজি করব ডিম দিয়ে, ওই যে বেগুনগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো নিয়ে গিয়েছে সেগুলো নিয়েছি, আর পচাগুলো তো ফেলেই দিয়েছি। আর এই যে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে ডিমটা দিয়ে ভেজে নিয়ে তারপরে যে বেগুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আর ধনের গুঁড়া দিয়ে বেগুন ভাজিটা করে নিলাম। আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। এখন মাছ ভুনা করব, আর মাছটা ভুনা করব টমেটো দিয়ে, কারণ যেহেতু দুইটা ভাজি করেছি, সবজি ভাজি করেছি, এই জন্য আর মাছের সবজি দিলাম না, শুধু মাছটা ভাজি করলাম হলো, ভাজি বলতেছি ভুনা করলাম হলো টমেটো দিয়ে, ময় মশলা কষিয়ে টমেটো দিয়ে কষিয়ে যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর জানেন আজকে আমি এত তাড়াতাড়ি করে রান্না করেছি, খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, কারণ আকাশে অনেক মেঘ ধরাইছে, অনেক বাতাস উঠেছে, এদিকে আম খুঁটবো সেই লোভে তাড়াহুড়া করে মানে রান্না করেছি। আর হলো বৃষ্টির পানিতে গোসল করবো, এবছরে আমি বৃষ্টির পানিতে গোসলই করিনি, এই আশাতে আমি শুধু মানে গোসল করতেছি না, উঠান দিয়ে খালি পায়চারি করতেছি, হাঁটতেছি। আর আমার আম্মা আমার উপর রাগ করতেছে যে বৃষ্টির পানিতে গোসল করার জন্য এরকম করতেছো, এখন বৃষ্টির পানিতে গোসল করলে ঠান্ডা লাগবে, জ্বর আসবে, আর এই ঠান্ডা মানে ছাড়বেই না। অনেকক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টি আসলো না, যেই আমি গোসল করে নিয়েছি আর তখনই দেখেন কি ঝড় আর কি বৃষ্টি নেমে পড়ছে, আর আমার আফসোসটা থেকেই গেল। আর এই বছর হয়তো বা আমার মনের আশাটা আর পূরণ করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।